আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটি সূরা পড়ে বড়ই পাতার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটি সূরা পড়ে বড়ই পাতা অথবা কুল পাতার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফজরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার জন্য। এই আমলটা করার জন্য আমাদেরকে 7 পিস অথবা 7টি বড়ই পাতা অথবা কুল পাতা সংগ্রহ করে নিতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করতে হবে। ধরে নিন আমি 7 পিস অথবা 7টি বড়ই পাতা কুল পাতা সংগ্রহ করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে এই 7টি কুল পাতা অথবা বড়ই পাতা সুন্দর করে পানি দিয়ে ধৌত করে পরিষ্কার করে নিতে হবে। এরপরে এই 7টি বড়ই পাতা অথবা কুল পাতা আমাদেরকে পাটায় অথবা কোনো পাথরের মাধ্যমে পিষে নিতে হবে, যেমনটা আমরা হাতে মেহেদি নেওয়ার পূর্বে মেহেন্দির পাতাগুলা পাটায় পিষে মশলার মতো তৈরি করে নিয়ে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই 7টি বড়ই পাতার মশলা তৈরি করা হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে একটি কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নিতে হবে। এই আমলটা দুইভাবে করা যায়, আমি আপনাদেরকে সহজ পদ্ধতিটা দেখাইতেছি। এক গ্লাস সচ্ছল পরিষ্কার পানি নেবেন, কাচের গ্লাসে অবশ্যই পানিটা নেওয়ার চেষ্টা করবেন। এক গ্লাস পানি নেওয়ার পরে যেই মশলা তৈরি করেছেন, মানে আপনি যে 7টি বড়ই পাতা অথবা কুল পাতা দিয়ে মশলা তৈরি করেছেন, ওই বড়ই পাতার মশলাটুকু এক গ্লাস পানিতে ছেড়ে দিবেন। এরপরে এই আমলটা শুরু করবেন। প্রথমত 3বার যে কোনো ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ফালাক সম্পূর্ণ পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর বিসমিল্লাহ সহ সূরা নাস পড়তে হবে সম্পূর্ণ, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে পানির গ্লাসে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সর্বপ্রথম সূরা ফালাক পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুইটি সূরা সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন। এই নিয়মে বিসমিল্লাহ সহ এই দুইটি সূরা তিনবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে পানিতে তিনটি ফু অথবা দম করে নেবেন, আমি যেভাবে করে দেখিয়ে দিয়েছি। এরপরে একবার কষ্ট করে দুরূদে ইব্রাহিম পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদে ইব্রাহিম পড়া হয়ে যাওয়ার পরে পানির গিলাসের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন, যেমন।
মোট 5টি ফু দিয়ে এক গ্লাস পানি পড়ে নিতে হবে আমার দেখানো পদ্ধতিতে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এক গ্লাস পানি পড়ে নিয়েছেন। এখন জানার বিষয় হচ্ছে সূরা ফালাক সূরা নাস পড়ে কুল পাতা অথবা বড়ই পাতার উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা নষ্ট করার একটি আমল। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে নষ্ট করা হয়েছে, আর সেই কুফরি কালাম অথবা ব্ল্যাক ম্যাজিকের বস্তুগুলো সেই রোগীর পেটের মধ্যে রয়ে গিয়েছে। এ ধরনের জাদু টোনা নষ্ট করার জন্য আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। এরপরে এই এক গ্লাস পানি ওই ব্যক্তি অথবা ওই রোগীকে পান করাইয়া দিবেন। সেম একইভাবে পরপর 3 দিন আপনারা এই আমলটা করবেন আর 3 গ্লাস পানি ওই ব্যক্তিকে পান করাইয়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ যত বড় ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদু টুনা হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় আমলের ওসিলায় পেটের মধ্যে থাকা সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।